আমন্ত্রণ জানাচ্ছি নগর নিউজ বিডির ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনাদেরকে যে বিষয়টি নিয়ে এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করছি সেটি হচ্ছে আবহাওয়ার অধিদপ্তরের যে প্রজ্ঞাপন, সেই আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তি সেটি আপনাদেরকে জানানোর জন্য। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে জায়গাটিতে যুক্ত করেছি সেটি হচ্ছে চট্টগ্রাম নগরীর মুরাদপুর বিবিরহাট থেকে আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত করেছি। আপনাদেরকে আবহাওয়া অধিদপ্তরের যে নির্দেশনা আছে, যে বিজ্ঞপ্তিটি আমাদেরকে আবহাওয়া অধিদপ্তর গণমাধ্যমকে জানিয়েছেন, সেই জিনিসটি আসলে আপনাদেরকে জানানোর জন্য আপনাদেরকে যুক্ত করেছি, সেটি আপনাদেরকে জানাবো। তো দর্শক, আপনারা সে পর্যন্ত নগর নিউজ বিডির সাথে থাকবেন এবং নগর নিউজ বিডির সার্বক্ষণিক যেই সব নিউজ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করে, আপনারা সেই নিউজগুলি দেখবেন এবং যেই জিনিসগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে, আশা করছি আপনারা লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার দিয়ে নগর নিউজ বিডির সাথে থাকবেন। দর্শক, আপনাদেরকে আবহাওয়া অধিদপ্তরের যে নির্দেশনা, যে বিজ্ঞপ্তি আপনাদেরকে দিয়েছেন, গণমাধ্যমকে পাঠিয়েছেন, সেটি হচ্ছে ঢাকা সহ সারা দুঃখিত ঢাকা সহ দেশের আটটি অঞ্চলে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে জোরো জোরো আশঙ্কা রয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে বজ্র বৃষ্টি বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে ধারণা করছেন আবহাওয়া অধিদপ্তর। শনিবার আঠারো মে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের এর নদীগুলির জন্য দেয়া এক পূর্বাভাস এসব তথ্য জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মোহাম্মদ তারিফুল নিয়াজ কবির দেয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলে অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিকে থেকে ঘন্টায় পাঁচচল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা জোরো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় দুঃখিত হ্যাঁ এ সময় বৃষ্টি অথবা বজ্র বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকা নদী বন্দরগুলিকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া এদিকে আবহাওয়া অফিসের অপর এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পশ্চিমে লঘুচাপ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এসব এই এই অবস্থায় দুঃখিত এই এই অবস্থায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগ কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর, বরিশাল ও বরিশাল বিভাগের দু এক জায়গায় দমকা অথবা জোরো হাওয়া, বৃষ্টি, বজ্রপাত হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে। দেশের বিভিন্ন অঞ্চলে অঞ্চলেই পুরো সপ্তাহে ঝড়ো বৃষ্টি কয়েকদিন আবহাওয়া অধিদপ্তর থেকে ধারণা করা হচ্ছে। দর্শক, এ ছিল আসলে আবহাওয়া অধিদপ্তরের দেয়া বিজ্ঞপ্তি। সেই বিজ্ঞপ্তি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নগর নিউজ বিডির সাথে থাকবেন। নগর নিউজ বিডি আপনাদেরকে দেশের যে কোনো স্থান থেকে আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেশের বিভিন্ন খবরাখবর। তো দর্শক, আপনারা নগর নিউজ বিডির সাথে থাকবেন, নগর নিউজ সাবস্ক্রাইব করবেন এবং নগর নিউজের নিউজ ভালো লাগলে আপনারা শেয়ার কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।